Al Udeid airbase, যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কৌশলগত সেনাঘাঁটি অবস্থিত। পেন্টাগন থেকে শুরু করে ইসরায়েল পর্যন্ত সিগন্যাল যায় এখান থেকে। আর এই ঘাঁটিতে আঘাত মানে সোজা কথা, তোমাদের ঘুমন্ত ঘরের দরজা পর্যন্ত পৌঁছেছি। 22শে জুন 2025 কাতারের আকাশে রাতের অন্ধকার চিরে ছুড়ে আসা 6টি Ballistic Missile ইতিহাসের পাতা কাঁপিয়ে দিল। লক্ষ্য Al Udeid airbase, যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কৌশলগত সেনাঘাঁটি অবস্থিত। ইরান নিজেই ঘোষণা করলো এই মিসাইল ছিল অপারেশন টাইডিং অফ ভিক্টোরি 1। প্রথম দেখায় এটি একটি প্রতিশোধ বলে মনে হলেও গভীরে রয়েছে এমন একটি বার্তা, যা হয়তো বিশ্বের যুদ্ধ ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। তারা এমন একটি জায়গায় আঘাত করলো যা পৃথিবীর সবচেয়ে প্রযুক্তিসম্পন্ন রাডার কভার ঘাঁটি। আজ শুধু ছুঁড়ে দেখলাম, কাল হয়তো ভেঙে ফেলবো।